করি ওসি সাহেবে ফোন দিছে নিউজ পার গেছে, তখন গিয়ে আমি একটু অবগত হয়েছি। ওই ইয়াতে এটা দোয়ানরে ফাটাইছি থানাত রাত্রে, যে ওসি সাহেবে ওলা ওলা ফোন দিয়া কইলা তারে আলহামদুলিল্লাহ কও, এরপরে কইলা তুমি খুব ভাগ্যবান। এই সমস্ত কারণটা কিতা তাই তো আর কথা বাংলা না কইলা পরে জানবাই। তো ওই কল রেকর্ডটাও আছে। তো ওই রেদওয়ান থানাত যাওয়ার পরে তারা কইয়া দিছই যে এই অবস্থা, আজকে তোমার বাইর লাশ খবর নিয়া তুমি নামতাই আসলাই কান্ত করি বইয়া, যার বদলা আজকে সুজনের লাশটা অ্যাডভোকেট সুজনের লাশ নামছে খবর, তোমার ফ্যামিলির সকলরে খো সদকা খয়রাত কর্তা, নফল এবাদত বন্দেগি কর্তা, আল্লাহর শুক্রিয়া আদায় কর্তা। মিসবা তো এখানে নতুন আইছে আজকে কয়েক মাস যাবত।
আমার নাম আগে জানো কিতা?
তো ওই এর আগে তো হে সরকার বাজার বাস স্ট্যান্ডও আছিল, বাসা ভাড়া দিয়ে থাকতো। এখানে আওয়ার পর কি এই জায়গাটা আছিল তার মামার, তার নানার, তারার তারার কাছ থেকে খরিদ করিয়া হে এখানে আইছে।
অন্য কইলে ফেসটা ক্লিয়ার আইলো না।
তার কাছ থেকে খরিদ করিয়া হে আইছে এখানে। আওয়ার পরে ওই আবাদি ওটা, এটা আমার গ্রামও আজকে কয়েক বছর যাবত। এ প্রথম অলিমিয়ার ঘর চাকরি করছে, এরপরে গ্রামও বিভিন্ন পেশা করিয়া খাইছে, পান সুপারি বেচছে, শুকটি বেচছে, সবজি বেচছে, বেন বেন দিয়া বাড়ি বাড়ি ওই সমস্ত করিয়া খাইয়া ওখানে রইছে। রইয়া ওই তার বাচ্চাইনতেই ওই ধরনের অপকর্ম কোনো কিছু হয়তো করছেন করিয়া কিছু টাকার মালিকরা তারাতি হইয়া ওই ছয় শতক জায়গা লইছে কেন লইয়াও মিসবার ঘরের পাশে গড় একটা কিনছে। তো তার মূল উদ্দেশ্য হইল যে মিসবার যেখানে গড় করছি আমরা ও জায়গাটা হেনি তগি। কতদিন আগে মিসবারে কইছে যে এখানে তুমি থাকতে পারতে নাই, অল্প জায়গায় তোমার হইতো নাই, এখান দিলাও আমারে দিয়া তুমি এখান থেকে যাও। তখন এ কইছে না, এ সাইড তো সার হই আমার নানার মামার বা নদী পর্যন্তই একেবারে সীমানা, আমরা পশ্চিম সীমানা থেকে দরিয়া একবারে নদী পর্যন্ত, মনু নদী পর্যন্ত সার হইতো আমরা। আমি এখান চাইলে তো সম্পূর্ণই লইতাম পারবো, এখানে আমার কোনো সমস্যা নাই, ও জবাব দিছে। তো ওটার জের দরিয়া তার জানালার পাশে গরুর গোবর ফেলাইছে, সেনা ফেলাইছে, এই গোড় দোয়া পানি ফেলাইছে, ও সমস্ত তার জানালার পাশে ফালা নিয়ে তো ওই দুর্গন্ধ ঢুকে তার ঘরের ভিতর দিয়া, মশা মাছি হয়। ওটার লাগি হে মানুষের কাছে কইছে, প্রথম তারই জানাইছে যে এটা তোমার সরাও। তার মেয়ে বড় একটা, ওটাই বেশি মাতেব্বর, ওটা ওই স্বামী হারা ছেলে দুইটা নিয়ে আইছে, স্বামীর কর্তাই বাপের অধীনে থাকে, সৌদি তো আছিল কিছুদিন, এইটাই বেশি মাতব্বর। ওটাই কইছে আমার জায়গাতে আমি যা করবার করবো, তোমার কি হয়েছে এখানে। তো আমরা মুরব্বীর শরণাপন্ন হইছি, ওয়ার পরে মুরব্বী হলে দেখছইন এটা বিষয়ে, দেখিয়া কইছইন যে ঠিক আছে, তুমি তোমার এটা একটা সিনেটারির ব্যবস্থা করো, এটারে একটা গর্ত করিয়া গোবর সেনা এগুলা গর্তর ভিতরে ফেলাও আর উপরে একটা স্লেট দেওয়ার ব্যবস্থা করো।
তো এমনকি ওয়ার্ড মেম্বার পর্যন্ত গেছেন, গিয়া দেখছেন, দেখিয়া সকলেই হইছেন একই কথা, তো দিও লাইছে। এখন গাঁথা করিয়া উপরে সুপারি গাছের চড়াট দিয়া মাটি দিয়া এটারে ডাকছে। তো এইগুলা শেষ বিষয়, এটা আর মনের মধ্যে কেউ রই রইছে না, মিসবারও মনে নাই, তারারও হয়তো মন নাই। ঈদের দিন এগরের মানুষ এগরও আইসুন গেছুন, হেগরের মানুষ এগরও আইসুন গেছুন, এটা কেউরই মনে নাই। কিন্তু তারা যে এটার জের দরিয়া পিছন দিকে আর একটা পরিকল্পনা করিয়া বইছে, এটা আমরা মনের মধ্যে এটা কোনো ইয়েই নিতাম পারলাম না, আমরা সন্দেহই নিতাম পারলাম না। এই সমস্ত জানিয়া ইয়া যখন রেদওয়ানে ওখানে তাকিয়ে আমার ফোন দিছুন, এরপরে আওয়ার পরে আমি সাথে সাথে রাত্রে মই মুরব্বী কয়েকজন ডাকছি, ডাকিয়া প্রচুর মানুষ তার বাড়ি, সকলেই কইলা তো ঠিক আছে, তোমরা সিস্টেমেটিকভাবেই আগামী কালকে দিনের ভিতরে গ্রামের পঞ্চায়েত দোলা করো, আর এর ভিতরে কেউ কোনো উশৃঙ্খলা করিও না, আমরা এলাকার কোনো দুর্নাম কেউ রটাইও না, কারণ আমরা এলাকাতে ধরনের কোনো ইয়ে নাই, দুর্নাম নাই। তো এর লাগি এর লাগি আমরা এলাকাত সেও ইটা কোনো বিশৃঙ্খলা করছেও না। আর পরের দিন আমি পরের দিন আমি সারা পঞ্চায়েত দোলা করছি, দোলা করিয়া প্রচুর মানুষ হয়েছিল খালিশপুর স্কুল বাস স্ট্যান্ডও। তো ওই তারারে অবগত করছি, তারা তারে ডাকাইয়া আনাইছইন, আনাইয়া চাইছিলা প্রশাসনের হাতে তুলিয়া দিতা। তো ওসি সাহেবে কইছইন আমি আইতাম পারলাম না, তাই পাঠাইছেন চেয়ারম্যান সাহেবে। তো চেয়ারম্যান সাহেবে আইয়া নিছইন, চেয়ারম্যান সাহেবে গছিয়া নিছইন বেলাল আহমদ সাহেবে। তো এখনও এটা বাড়িতে আসইন, তার গরু ছয়টা অস্ট্রেলিয়ান গাবি, এরপরে আরও বলদ আছে পাঁচটা। তো এক ফার্ম করে লাইছে কেন ছয় শতক জায়গার মাঝে তারও ছেলে চারটা, মেয়ে দুইটা, পুত্রবধূ তিনটা, নাতি নাতনি মেয়ের ঘরের দুইটা, ছেলের ঘরের দুইটা, মানে তার ফ্যামিলি তো অনেক মানুষ। এরপরে আরো গরু ফেলছে কয়েকটা। তো এগুলা আর এই আবর্জনা রেখে কিতা করবো আর কেমনে সামাল দিব? পঞ্চায়েতির রাস্তা বাই পঞ্চায়েতির খালে দি গোবর সারে, এটাও পঞ্চায়েতেও সকলেও নিষেধ দিছইন যে এইরকমের এই পরিবেশ নষ্ট করবা এই এলাকার, তুমি এটা বন্ধ করো। তো ও সমস্ত মানুষের অতিষ্ঠিত করিয়া তুলছে। আর ওইটার জের দড়িয়ে মিসবার লগে ওই জায়গাটার প্রতি লোভ, তার জায়গাটা সামনে নিতে আসিল, ওই লোভেই এই সমস্ত করছে।